কদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ সফল কাম হয়েছে। কোন মুমিনগণ? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এক নাম্বার ওই মুমিনগণ সফল কাম হয়েছে। কোন মুমিনগণ? যারা নামাজ পড়বে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম, যারা নামাজ কায়েম করবে। শুধু নামাজ পড়লেই সফল কাম মুমিন হওয়া যায় না। এখানেও আল্লাহ তাআলা আবার কি বললেন? শুধু নামাজ পড়লেই সফল কাম মুমিন হইতে পারবে না। ষাট বছর, সত্তর বছর পর্যন্ত, আশি বছর পর্যন্ত নামাজ পড়ে একক তো নামাজও কবুল হয় না। আছে না নাই? আছে। কেমন নামাজ পড়তে হবে? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। শুধু নামাজ পড়লেই হবে না, অনেকেই তো নামাজ পড়ে, অনেকের নামাজ কবুল হয় না। খাশিউন, বিনয়ের সহিত নামাজ পড়তে হবে, আল্লাহকে ভয় করে নামাজ পড়তে হবে। একমাত্র আল্লাহ তাআলাকে দেখানোর জন্য নামাজ পড়তে হবে, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নামাজ পড়া যাবে না। কোন ইবাদতের ভেতরে, নামাজের ভেতরে লৌকিকতা থাকতে পারবে না। খাশিউন, এটার এক ব্যাখ্যাগণ বলছেন যে খাসাকিনুন, অর্থাৎ ধীরস্থির ভাবে নামাজ কায়েম করা। কি করা? ধীরস্থির ভাবে। কোন রকম আইসে সিজদা দিল, আবার পকেট ওই যে আদার খায় না, উঠে আবার গেল, কোন সালাম ফিরেছি ইমাম সাহেব দৌড়। আছে না মুসলিম এরকম কিছু? যে মানুষ নামাজ পড়ে রুকু সেজদা কিয়াম, এগুলা কি একটা বাহ্যিক জিনিস? এগুলা দেখা যাইতেছে, এটার কোনো আল্লাহ তাআলার কাছে বিলকুল কোনো দাম নাই। দাম কোনটার? ওই যে খাশিউন, একাগ্রতা নিয়ে আল্লাহকে স্মরণ করে, আকিমিস সালাত আলী যিকরি, যে আল্লাহকে স্মরণ করে যে নামাজ পড়তে বলছেন আল্লাহ তাআলা, আল্লাহকে স্মরণ করে যে নামাজ পড়ছেন, এটাই, এই স্মরণটাই, আল্লাহকে ভয় করে নামাজ পড়ছেন, এটাই আল্লাহ তাআলার কাছে পছন্দ। এটাই হলো কি খাশিউনের একেবারে কি বাংলা ভাষা যেটা এক্সাম্পল দিয়ে বুঝাইলাম, আর কিছু বোঝার লাগবে? খাশিউন কাকে বলে? একাগ্রতা কাকে বলে? খুশু খুশু যেটা আমরা বুঝি, খুশু খুশু, এটা কি বলে খুশু খুশু? তাহলে নামাজ পড়তে হবে কি নিয়া? খুশু খুশু নিয়ে। এটা কয় নম্বর বললাম? এক নম্বর। দুই নম্বর সফল কাম মুমিনের পরিচয়, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। দুই নম্বর সফল কাম মুমিনের পরিচয় হইল যারা যারা অনর্থক কথাবার্তা থেকে নিজের জবানকে হেফাজত করবে। আনিল মুরিদুন আনিল লাগwi, অর্থাৎ সমস্ত অনর্থক কথাবার্তা, এটার সার মর্ম হইল যার যেই কথার দ্বারা দুনিয়ায় কোনো লাভবান হওয়া যায় না, আখিরাতেও লাভবান হওয়া যায় না। মানুষ এমনিতেই কথা বলে, এমনি চার হস্টেলে বৈশা হাজার হাজার শত শত কথা বলতাছে, সারাদিন কথা বলতাছে, যেই কথার দ্বারা দুনিয়ায় কোনো লাভবান হয় না, আখিরাতেও লাভবান হয় না, এই কথাটাই হইল অনর্থক কথা। যে এই অনর্থক কথাবার্তা থেকে নিজের জবানকে হেফাজত করতে পারবে সে হবে সফল কাম মুমিন। তাহলে কি সফল কাম মুমিনের পরিচয় কি? সমস্ত অনর্থক কথাবার্তা থেকে নিজের জবানকে হেফাজত রাখতে হবে। ব্যাখ্যা করতে পারবো না, এটা বুঝছেন তো? অনর্থক কথাবার্তা কাকে বলে? তিন নম্বর, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। তিন নম্বর, যারা যাকাত দিবে পরিপূর্ণভাবে, পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব করে যারা যাকাত দিবে তারা হইবে সফল কাম মুমিন। যাকাতের আলোচনা এগুলো আমরা শুনছেন আগে পরে অনেক, কিভাবে দিতে হবে, কে দিবে, কার উপর নিসাব পরিমাণ মাল আছে। এটা কয় নাম্বার বললাম? তিন নম্বর। চার নম্বর, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। চার নম্বর সফল কাম মুমিনের পরিচয়, যারা নিজের লজ্জা স্থানের হেফাজত করবে, লজ্জা স্থানের হেফাজত করনে ওয়ালা হবে সফল কাম মুমিন। কি মুমিন? সফল কাম মুমিন। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। এই আয়াতের ভেতরে বলছেন ব্যাখ্যা বিশ্লেষণ লম্বা চড়া কথা এখানে, যে লজ্জা স্থানের ব্যবহার করতে পারবে নিজের স্ত্রী এবং দাসী, এটা অন্য কথা। তো এতটুকু বুঝছি যে লজ্জা স্থানে কি করতে হবে? হেফাজত করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলছেন আজমানুল্লাহুল জান্নাহ, দুই জিনিসের যে হেফাজত করতে পারবে আমি রাসূল দায়িত্ব ওই ব্যক্তিকে জান্নাতে পৌঁছানো। কি বলছেন? আবশ্যক আমার উপরে, আমার দায়িত্ব ওই বান্দাকে আমি জান্নাতে পৌঁছাবো। সেটা কি? দুই জিনিসের হেফাজত করে নেওয়ালা। এক নম্বর হলো লজ্জা স্থানের হেফাজত, একটা কি জবানের হেফাজত। আপনি জবান দ্বারা আজকে থেকে কি করেন? সমস্ত অনার্থ কথাবার্তা কি করেন? বলবেন না, প্রতিজ্ঞা করেন, আর কিছু না, শুধু মিথ্যা কথাটা ছেড়ে দেন। মিথ্যা কথাটা ছেড়ে দেন। মিথ্যা কথার সমস্ত গুনাহের মূল। একটা মিথ্যা কথাকে যদি বলে ফেলে, একটা মিথ্যা কথাকে সত্য বানানোর জন্য দশটা বলে, একশো বলে, যদি এক লক্ষ বলে, ওটা কি সত্য হবে?
কি বলেন? এক লক্ষ মিথ্যা কথা একটা কথারে সত্য বানানোর জন্য বলছে, তারপর কি সত্য হবে?
তারপর কি সত্য হবে?
না মিথ্যা মিথ্যাই থাকবে।
এটা মিথ্যা মিথ্যেই থাকবে।
এজন্য মিথ্যা কথা খুব ভয়ঙ্কর, এটা জবান দ্বারা হয়।
এজন্য মিথ্যা কথা খুব ভয়ঙ্কর, এটা জবান দ্বারা হয়।
যে মিথ্যা কথা আজকে থেকে ছেড়ে দেন, দেখবেন আপনি একদিন না একদিন যখন মরবেন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়েন পাশাপাশি আল্লাহ তাআলা আপনাকে এই জামানায় ওলি বানায় কবরে নিবে।
মিথ্যা কথা আজকে থেকে ছেড়ে দেন, দেখবেন আপনি একদিন একদিন যখন মরবেন আপনি নামাজ যদি পড়েন পাশাপাশি আল্লাহ তাআলা আপনাকে এই জামানা ওলি বানায় কবরে দিবে।
বিশ্বাস হয় না? মিথ্যা কথা ছেড়ে দেন।
বিশ্বাস হয় না? মিথ্যা কথা ছেড়ে দেন।
জবানের হেফাজত করতে পারেন যদি করতে পারেন, আর আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, যেই জামানা ফিতনার জামানা, এই জামানা আপনি আল্লাহর ওলি হয়ে কবর যেতে পারবেন।
জবানের হেফাজত করতে পারেন, করতে পারেন, আর আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, যেই জামানা ফিতনার জামানা, এই জামানা আপনি আল্লাহর ওলি হয়ে কবরে যেতে পারবেন।
এজন্য জবানের হেফাজত খুব গুরুত্বপূর্ণ বিষয়।
জবানের হেফাজত খুব গুরুত্বপূর্ণ বিষয়।
জবান দিয়ে একজন মানুষ সব কিছু করতে পারে।
জবান দিয়ে একজন মানুষ সব কিছু করতে পারে।
কি বলেন?
কি বলেন?
জবান দ্বারা মানুষ সব কিছু করতে পারে না?
জবান দ্বারা মানুষ সব কিছু করতে পারে, সব পারে একজন জবান দিয়ে।
সব পারে একজন জবান দিয়ে। এজন্য আল্লাহ জবানের হেফাজত করবো ইনশাআল্লাহ।
এজন্য জবানের হেফাজত করবো ইনশাআল্লাহ।
কয় নম্বর বললাম? চার নম্বর।
কয় নম্বর বললাম? চার নম্বর।
পাঁচ নম্বর, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন।
পাঁচ নম্বর,
চার নম্বর। পাঁচ নম্বর হইল যারা আমানতের খেয়ানত করবে না, অর্থাৎ যারা আমানতদারি হবে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, আমানতদারি হইতে পারলে সে হবে সফল কাম মুমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করা হয়েছে
প্রশ্ন করা হয়েছে
যে কিয়ামত কখন হবে?
কিয়ামত কখন হবে?
কিয়ামত কখন হবে?
কিয়ামত
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা দুই আতিল আমানাতু ফাংতাদুরিস সাআ, যখন তোমরা দেখবা জমিনের ভেতরে কি হয়, আমানতের খেয়ানত হয়, ফাংতাদুরিস সাআ, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো।
তোমরা দেখবা কিয়ামতের অপেক্ষা করো।
আমার মনে হয় শুধু বাংলাদেশ না, ওয়ার্ল্ড পৃথিবীর ভেতরে এমন কোনো জায়গা নাই, এমন কোনো সেক্টর নাই, এমন কোনো জায়গা নাই, এমন কোনো ঘর নাই, এমনকি মসজিদের ভেতরেও বর্তমানে আমানতের খেয়ানত হচ্ছে।
আমার মনে হয় শুধু বাংলাদেশ না, নাই, জায়গা নাই, ঘর নাই, মসজিদের ভেতরেও বর্তমানে আমানতের খেয়ানত হচ্ছে।
কি কথা বলেন, ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
আমানতের খেয়ানত হইতেছে না?
আমানতের খেয়ানত হইতেছে না?
এই আমানতের খেয়ানত যখন হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাংতাদুরিস সাআ, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো।
আমানতের খেয়ানত যখন হবে, কিয়ামতের অপেক্ষা করো।
এজন্য আমানতদারি হইতে হবে ইনশাল্লাহ, পারবো ইনশাল্লাহ।
আমানতদারি হইতে হবে, পারবো ইনশাল্লাহ।
পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার,
ছয় নাম্বার, ওয়া আহদিহিম রাউন, ওয়াদার খেলাফ করব না।
ওয়াদার খেলাফ করবো না।
কাউকে ওয়াদা দিয়ে কথা দিয়ে কি করতে হবে, ওটাকে রাখতে হবে।
ওয়াদা দিয়ে কথা দিয়ে করতে হবে, ওটাকে এটা কয় নাম্বার?
এটা কয় নাম্বার? ছয় নাম্বার।
ছয় নাম্বার।
সাত নাম্বার, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন।
সাত নাম্বার,
সাত নাম্বার, যারা নামাজের সংরক্ষণ করবে, যারা নামাজের হেফাজত করবে, উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা হইবে উত্তরাধিকারী। কিসের উত্তরাধিকারী? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা হইবে জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী। কিসের উত্তরাধিকারী? জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী। হুম ফিহা খালিদুন, একবার যদি কোনো মানুষ জান্নাতুল ফেরদাউসের ভেতরে প্রবেশ করতে পারে, কোনোদিন সেখান থেকে বের হবে না, চিরকাল জান্নাতের ভেতরে বসবাস করবে। বলেন সুবহানাল্লাহ। এখন জান্নাতে কারা যাবে?
কারা যাবে জান্নাতে?
জান্নাতে কারা যাবে? এই সাত গুণের ভেতরে
কারা যাবে? সাত গুণের ভেতরে
প্রথমটা এবং শেষ নম্বরটা কি মনে আছে?
প্রথমটা এবং শেষ নম্বরটা কি মনে আছে?
নামাজের কথা বলছে।
নামাজের কথা বলছে।
অর্থাৎ এই সাত গুণে গুণান্বিত হইতে পারলে তাদের জন্য আল্লাহ তাআলা ঘোষণা করছেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা হবে জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী।
এই সাত গুণে গুণান্বিত হইতে পারলে তাদের জন্য আল্লাহ তাআলা ঘোষণা করছেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা হবে জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী।
কিসের উত্তরাধিকারী?
কিসের উত্তরাধিকারী?
জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী।
জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী।
জান্নাতুল ফিরদাউস কি
জান্নাতুল ফিরদাউস কি
জানি আমরা?
জানি আমরা?
আমরা জানি এটা যে আটটা জান্নাত সাতটা জাহান্নাম।
আমরা জানি এটা আটটা জান্নাত সাতটা জাহান্নাম।
কি এটা জানি না?
কি এটা জানি না?
ঠিক আছে, জান্নাত আটটা,
ঠিক আছে, জান্নাত আটটা।
কিন্তু জান্নাতের ভেতরে কি আছে?
কিন্তু জান্নাতের ভিতরে কি আছে?
সিরিনিয়াস,
শ্রেণী আছে,
অনেক ভাগ আছে।
অনেক ভাগ আছে।
যেরকম ভাবে দুনিয়ার ভেতরে যখন মানুষ কোনো কিছু ভ্রমণ করে, দেখবেন লঞ্চ, স্টিমার অথবা বাস, বাসে গেলে দেখবেন কি, যখন আপনি সিট নেবেন এসি আছে আবার নন এসি আছে, তা টাকা বাড়বে, আপনার জায়গা ভিআইপি হবে।
যেরকম ভাবে দুনিয়ার ভেতরে যখন মানুষ কোনো কিছু ভ্রমণ করে, দেখবেন লঞ্চ, স্টিমার অথবা বাস, বাসে গেলে দেখবেন যখন আপনি সিট নেবেন এসি আছে নন এসি আছে, টাকা বাড়বে, আপনার জায়গা ভিআইপি হবে।
কি বলেন?
কি বলেন?
শ্রেণী আছে না, ভাগ আছে না?
শ্রেণী আছে না, ভাগ আছে না?
লঞ্চে কেবিন নেবেন,
লঞ্চে কেবিন নেবেন,
এসিতে যাবেন, টাকা বেশি।
এসিতে যাবেন, টাকা বেশি।
অর্থাৎ সব কিছুর ভিতরে কি আছে?
অর্থাৎ সব কিছুর ভিতরে কি আছে?
লো এবং হাইয়েস্ট, ভালো মন্দ আছে, আছে কি না?
লো এবং হাইয়েস্ট, ভালো মন্দ আছে, আছে কি না?
তো জান্নাতের ভেতরেও কি আল্লাহ রাখছেন না?
জান্নাতের ভেতরে কি আল্লাহ রাখছেন না?
জান্নাতের ভেতরেও আল্লাহ তাআলা কি করছেন?
জান্নাতের ভেতরেও আল্লাহ তাআলা কি করছেন?
ভালো সবই ভালো, জান্নাত সবই ভালো, ভালোর উপরে ভালো আছে।
ভালো জান্নাত সবই ভালো, ভালোর উপরে ভালো কি আছে?
কি আছে? ভালোর উপরে ভালো আছে।
ভালোর উপরে ভালো আছে।
আল্লাহ তাআলা যদি সকলের জন্য একরকম জান্নাত রাখতেন তাহলে তার ইনসাফ হইল না।
আল্লাহ তাআলা যদি সকলের জন্য একরকম জান্নাত রাখতেন তাহলে তার ইনসাফ হলো না।
কি বলেন, ইনসাফ হইছে?
কি বলেন, ইনসাফ হইছে?
একজনের আমলের শক্তি বেশি, আমল বেশি করছে, ইমানের শক্তি বেশি, ইমানের পাওয়ার বেশি।
আমলের শক্তি বেশি, আমল বেশি করছে, ইমানের শক্তি বেশি, ইমানের পাওয়ার বেশি।
একজনের ইমানের পাওয়ার কম, আমল কম, দোনোজনকে যদি এক জান্নাতের ভেতরে দেয়, আল্লাহ তাআলা ইনসাফ হইল?
একজন ইমানের পাওয়ার কম, আমল কম, দুজনকে যদি এক জান্নাতের ভেতরে দেয়, আল্লাহর ইনসাফ হইল?
আল্লাহর ইনসাফ হইল? কি বলেন, ইনসাফ হইছে এটা?
কি বলেন, ইনসাফ হইছে এটা?
আল্লাহ তো সবচেয়ে বড় ইনসাফ বলা।
আল্লাহ তো সবচেয়ে বড় ইনসাফ বলা।
কি বলেন, আল্লাহর মতো ইনসাফ বলা কেউ আছে?
কি বলেন, আল্লাহর মতো ইনসাফ বলা কেউ আছে?
এজন্য যার ইমানই শক্তি বেশি থাকবে, ইমানের পাওয়ার বেশি থাকবে, আমল বেশি থাকবে, তার স্থান কি হবে?
এজন্য যার ইমানের শক্তি বেশি থাকবে, ইমানের পাওয়ার বেশি থাকবে, আমল বেশি থাকবে, তার স্থান কি হবে?
উপরে থাকবে।
উপরে থাকবে।
এখন আমরা যত ইমান ওয়ালা বেশি হইতে পারবেন, যত বেশি আমল বেশি করতে পারবেন, আপনার জান্নাতের ভেতরে স্তর কি হবে?
এখন আমরা যত ঈমান ওয়ালা বেশি হইতে পারবেন, যত বেশি আমল বেশি করতে পারবেন, আপনার জান্নাতের ভেতরে স্তর কি হবে?
তত উপরের দিকে যাবে।
তত উপরের দিকে যাবে।
ঠিক এইরকমই জান্নাত আটটা ঠিক আছে, কিন্তু জান্নাতের ভেতরে শ্রেণী আছে।
ঠিক এইরকমই জান্নাত আটটা ঠিক আছে, কিন্তু জান্নাতের ভিতরে শ্রেণী আছে।
এই যে বললাম জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা দিবেন, কি দিবেন?
এই যে বললাম জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা দিবেন, কি দিবেন?
জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা দিবেন কিসের মাধ্যমে?
ফেরদাউস আল্লাহ তাআলা দিবেন কিসের মাধ্যমে?
আমলের মাধ্যমে।
আমলের মাধ্যমে।
কিন্তু এখানে আমাদের আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ,
এখানে আমাদের আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ,
জান্নাতুল ফেরদাউসটা যে দিবেন আল্লাহ তাআলা,
জান্নাতুল ফেরদাউস দিবেন আল্লাহ তাআলা,
অনেকেই ইবাদত বন্দিগি করে, নামাজ পড়ে, কিন্তু মাঝে মাঝে কি করে?
অনেকেই ইবাদত বন্দিগি করে, নামাজ পড়ে, মাঝে মাঝে কি করে?
একটু শিরিক করে ফেলায়। কি করে?
একটু শিরিক করে ফেলে। কি করে?
শিরিক করে না?
শিরিক করে না?
কি বলেন?
কি বলেন?
শিরিক করতাস।
শিরিক করতেছে।
জান্নাতের কথাটা পরি পরে বলতাছি, কারা জান্নাত পাবে, জান্নাতের নিয়ামত কি ইনশাল্লাহ বলবো।
জান্নাতের কথাটা কারা জান্নাত পাবে? জান্নাতের নিয়ামত কি ইনশাআল্লাহ বলবো।
কিন্তু এই জান্নাত কাদেরকে দিবেন?
কিন্তু এই জান্নাত কাদেরকে দিবেন?
শিরিক মুক্ত ইবাদত যার ভেতর থাকবে।
শিরিক মুক্ত ইবাদত যার ভেতর থাকবে।
একজন মানুষ এই সফল কাম মুমিনের কয়টা?
একজন মানুষ এই সফল কাম মুমিনের কয়টা সাতটা গুণের ভেতরে আছে, কিন্তু মাঝে মাঝে কি করে?
সাতটা গুণের ভেতরে আছে, কিন্তু মাঝে মাঝে কি করে? শিরিক করে ফেলায়।
শিরিক করে ফেলায়।
আল্লাহ তাআলা শিরিকের বিষয়
আল্লাহ তাআলা শিরিকের বিষয়
সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতের ভেতর আল্লাহ তাআলা বলেন, নবীর উদ্দেশ্যে বলতেছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন।
সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, নবীর উদ্দেশ্যে বলতেছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন।
নবীর উদ্দেশ্যে বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা মিন ক্বাবলিক,
নবীর উদ্দেশ্যে বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা মিন ক্বাবলিক,
যে হে নবী, আপনি এবং আপনার পূর্ববর্তী যারা যত নবী গত হয়ে গেছেন
হে নবী, আপনি এবং আপনার পূর্ববর্তী যারা নবী গত হয়ে গেছেন
তাদের উপর ওহী, এটা আল্লাহর পক্ষ থেকে আদেশ, এটা যে লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, আপনি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ মানব, আপনিও যদি আল্লাহর সাথে বিন্দু পরিমাণ শিরিক করেন, লায়াহবাতান্না আমালুকা, আপনার সমস্ত আমল কি করা হবে?
তাদের উপর ওহী, এটা আল্লাহর পক্ষ থেকে আদেশ, এটা লাইন আমালুকা, আপনি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ মানব, আপনিও যদি আল্লাহর সাথে বিন্দু পরিমাণ শিরিক করেন, লায়াহবাতান্না আমালুকা, আপনার সমস্ত আমল কি করা হবে?
পণ্ড হয়ে যাবে, অর্থাৎ সব আমল ধ্বংস হয়ে যাবে।
পণ্ড হয়ে যাবে, অর্থাৎ সব আমল ধ্বংস হবে।
সরিষা পরিমাণ শিরিক হইছে, জাররা পরিমাণ শরীক হইছে আল্লাহ তাআলার সাথে, কোনো কথার মাধ্যমে হোক, কোনো কাজের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক না কেন, সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, সাথে সাথে বরবাদ হয়ে যাবে।
সরিষা পরিমাণ শিরিক হইছে, যার্রা পরিমাণ শিরিক হইছে আল্লাহ তাআলার সাথে, কথার মাধ্যমে হোক, কাজের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক না কেন, সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, সাথে সাথে বরবাদ হয়ে যাবে।
নবীর উদ্দেশ্যে বলছেন, নবীর উদ্দেশ্য বলে আমাদের সমস্ত উম্মতকে আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন।
নবীর উদ্দেশ্যে বলছেন, উদ্দেশ্য বলে আমাদের সমস্ত উম্মতকে আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন।
আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করবেন, কিন্তু শিরিক মাফ করবেন না।
আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করবেন, কিন্তু শিরিক মাফ করবেন না।
আল্লাহ তাআলা সূরা হুদের একশো ষোলো নম্বর আয়াতের ভিতর আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ তাআলা সূরা হুদের একশো ষোলো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ সব গুনাহ মাফ করবেন, কিন্তু শিরিক মাফ করবেন না।
সব গুনাহ মাফ করবেন, কিন্তু শিরিক মাফ করবেন না।
এবং যারা শিরিক করবে তারা জাহান্নামে থাকবে।
এবং যারা শিরিক করবে তারা জাহান্নামে থাকবে।
কই থাকবে?
কই থাকবে?
এটাও আল্লাহ তাআলা সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াতের ভিতরে বলেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাহুল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার।
আল্লাহ তাআলা সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াতের ভিতরে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার।
যারা শিরিক করবে, বিন্দু পরিমাণ শিরিক করবে,
যারা শিরিক করবে, বিন্দু পরিমাণ শিরিক করবে,
আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত হারাম করে দিবেন।
আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত হারাম করে দিবেন।
কি করে দিবেন?
কি করে দিবেন?
ওয়া মাওয়াহুন নার, তাদের ঠিকানা হবে কোথায়?
ওয়া মাওয়াহুন নার, তাদের ঠিকানা হবে কোথায়?
জাহান্নামে।
জাহান্নামে।
ওমা লিয-যালিমিনা মিন আনসার, এই ব্যক্তি জালেম, জালেমের কোনো সাহায্যকারী নাই।
ওমা লিয-যালিমিনা মিন আনসার, জালেম, জালেমের কোনো সাহায্যকারী নাই।
যে আল্লাহর সাথে শরীক করবে সে কি জালেম।
আল্লাহর সাথে শরীক করবে সে কি জালেম।
এজন্য শিরিক মুক্ত ইবাদত যদি আমরা করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন?
এজন্য শিরক ইবাদত যদি আমরা করতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন?
জান্নাত দিবেন।
জান্নাত দিবেন।
আচ্ছা, আমরা ইবাদত বন্দিগি করলাম, নামাজ পাঁচ ওয়াক্ত পড়লাম, কিন্তু নিজের পরিবার পরিজন আহাল প্রতিবেশী যারা আছে তারা পড়ে না, তাদেরকে কোনোদিনও বলি নাই যে ভাই আমি ফজর নামাজটা পড়তে যাইতেছি আপনি আসেন।
আচ্ছা, আমরা ইবাদত বন্দেগী করলাম, নামাজ পাঁচ ওয়াক্ত পড়লাম, নিজের পরিবার পরিজন আহাল প্রতিবেশী যারা আছে তারা পড়ে না, তাদেরকে কোনোদিনও বলি নাই যে ভাই নামাজটা পড়তে যাইতেছি আপনি আসেন।
আছেন এরকম মুসল্লি?
আছেন এরকম মুসল্লি?
অথচ আল্লাহ তাআলা কি বলছেন?
আল্লাহ তাআলা কি বলছেন?
সূরা তাহার একশো
তাহার একশো
বত্রিশ নম্বর আয়াত, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া।
বত্রিশ নম্বর আয়াত, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি
আল্লাহ তাআলা নবীর উপরে বলতেছেন, নবীকে বলতেছেন, হে নবী, আপনি নিজে নামাজ পড়েন, আপনি নিজে এটার উপর অবিচল থাকেন এবং পরিবার পরিজন যারা আছে তাদেরকে নামাজ পড়ার আদেশ করুন।
আল্লাহ তাআলা নবীর উপরে বলতেছেন, নবীকে বলতেছেন, হে নবী, আপনি নামাজ পড়েন, আপনি নিজে এটার উপর অবিচল থাকেন এবং পরিবার পরিজন যারা আছে তাদেরকে নামাজ পড়ার আদেশ করুন।
অর্থাৎ সমস্ত উম্মতের উদ্দেশ্যে বলতেছেন, নিজেরা নামাজ পড়ো এবং পরিবার পরিজন আহাল প্রতিবেশী যারা আছে তাদেরকে নামাজ পড়ার আদেশ করো।
সমস্ত উম্মতের উদ্দেশ্যে বলতেছেন, নিজেরা নামাজ পড়ো এবং পরিবার পরিজন আহাল প্রতিবেশী যারা আছে তাদেরকে নামাজ পড়ার আদেশ করো।
কি করো?
কি করো?
লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক।
নাহনু নারযুকুক।
দেখবেন ওই যে শাটারওয়ালা দোকানওয়ালা শাটার বন্ধ করে না কেন?
শাটারওয়ালা দোকানওয়ালা করে না কেন?
যে তিনজন কাস্টমার আসছে, দুইজন কাস্টমার, এদিকে মসজিদে একামত দিবে দিবে ভাব।
কাস্টমার আসছে, দুইজন কাস্টমার, এদিকে মসজিদে একামত দিবে দিবে ভাব।
এখন দোকানওয়ালা চিন্তা করতেছে যে মসজিদে যে নামাজ পড়তে যাব, কাস্টমার তো দুইজন এসে দাঁড়া রয়েছে, কি বলেন, কি করবে চিন্তা করতেছে, না যাওয়া যাবে না, নামাজ পড়ে বুড়ি আগে কাস্টমার লক্ষ্মী তো, কাস্টমার লক্ষ্মী বলে না যে কাস্টমার আগে কি করি, কাস্টমারের এটা লস হয়ে যাবে,
এখন দোকানওয়ালা চিন্তা করতেছে নামাজ পড়তে যাব, কাস্টমার তো দুইজন এসে দাঁড়িয়ে রয়েছে, কি বলেন, কি করবে চিন্তা করতেছে, যাওয়া যাবে নামাজ পড়ে বলি আগে কাস্টমার লক্ষ্মী তো, কাস্টমার লক্ষ্মী বলে না কাস্টমার আগে কি করি, এটা লস হয়ে যাবে।
এই চিন্তা করতেছে। আল্লাহ তাআলা কি বলেন দেখেন, সে চিন্তা করে যে মসজিদে একামত হচ্ছে, যে শাটার বন্ধ করা যাবে না, হোক নামাজ পড়ে পড়ি, আগে কাস্টমার কি করি, লক্ষ্মীর বিদায় করি, নাহলে আমার লস হয়ে যাবে।
আল্লাহ তাআলা কি বলেন দেখেন, সে চিন্তা করে একামত হচ্ছে বন্ধ করা যাবে না, হোক নামাজ পড়ে পড়ি, আগে কাস্টমার কি করি, লক্ষ্মীর বিদায় করি, নাহলে আমার লস হয়ে যাবে।
অথচ আল্লাহ তাআলা এর উল্টা কি বলতেছেন, লা নাসআলুকা রিজকাক নাহনু নারযুকুক।
অথচ আল্লাহ তাআলা এর উল্টা কি বলতেছেন, নাসআলুকা রিজকাক নাহনু নারযুকুক।
এরে বান্দা, রিজিক তো তুই দাস না, রিজিক আমি আল্লাহ তাআলা তোরে দিই।
এরে বান্দা, রিজিক তো তুই দাস না, রিজিক আমি আল্লাহ তাআলা তোরে দিই।
নাহনু নারযুকুক, আমি আল্লাহ তোদেরকে রিজিক দেই, তুই শাটার নিয়ে টেনশন করতেছ, বন্ধ করে মসজিদে যা, আমি আল্লাহ তোরে রিজিক দেই, তোর টেনশন করা লাগবে না, তুই নামাজ পড়তে যা।
নাহনু নারযুকুক, আমি আল্লাহ তোদেরকে রিজিক দিই, সাঁতার নিয়ে টেনশন করতেছ, বন্ধ করে মসজিদে যা, আমি আল্লাহ তোরে রিজিক দেই, তোর টেনশন করা লাগবে না, তুই নামাজ পড়তে যা।
এটা উত্তর আল্লাহ তাআলা দেয়, নাহনু নারযুকু, আমি আল্লাহ রিজিক দিতেছ।
তোর আল্লাহ তাআলা দিয়ে আমি আল্লাহ রিজিক দিতেছি।
তা তোমার দোকান বন্ধ করতে আধা ঘন্টার জন্য সমস্যা কি?
বন্ধ করতে আধা ঘন্টার জন্য সমস্যা কি?
যারা দোকানদার আছেন তারা হিসাব করবেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজের সময় শাটার বন্ধ করেন, আর যে নামাজ পড়ে না তার সাথে আপনি হিসাব মিলাবেন এক মাস, তার বেচা কিনা বেশি হয়েছে না আপনার বেচা কিনা বেশি হয়েছে?
দোকানদার আছেন তারা হিসাব করবেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজের সময় শাটার বন্ধ করেন, আর যে নামাজ পড়ে না তার সাথে আপনি হিসাব মিলাবেন এক মাস, তার বেচা কিনা বেশি হয়েছে না আপনার বেচা কিনা বেশি হয়েছে?
তাহলে প্রমাণ পাবেন যে বরকত কাড্ডা হইস।
তাহলে প্রমাণ পাবেন বরকত কারটা হইছে।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
আজকে থেকে ট্রাই করেন, আজকে থেকে চিন্তা কই করেন যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, যে পড়ে না তার সাথে হিসাব মিলাইবেন, দেখবেন আল্লাহ তাআলা কসম করে বলতে পারি আপনার ভেতরে বরকত আল্লাহ তাআলা অবশ্যই বেশি দিবে।
আজকে থেকে ট্রাই করেন, আজকে থেকে চিন্তা করেন যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, যে পড়ে না তার সাথে হিসাব মিলাইবেন, দেখবেন আল্লাহ তাআলা কসম করে বলতে পারি আপনার ভেতরে বরকত আল্লাহ তাআলা অবশ্যই বেশি।
আর আপনার কাস্টমার দুইজন ছাড়ছেন, নামাজের পর দেখবেন পাঁচজন এসে পড়ছে।
আর আপনার কাস্টমার দুইজন ছাড়ছেন, নামাজের পর দেখবেন পাঁচজন এসে পড়ছে।
কে দিবে?
কে দিবে?
আল্লাহ দেওয়ার মালিক না? তা আল্লাহ তো বলছেন, আল্লাহ তো কি বলতেছেন না আমি আল্লাহ রিজিক দেই, তুমি সারার কেন বন্ধ করবা না?
আল্লাহ দেওয়ার মালিক না? আল্লাহ তো বলছেন, আল্লাহ তো বলছেন আমি আল্লাহ রিজিক দেই, কেন বন্ধ করবা না?
ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, শুভ পরিণাম তো তাকওয়ালা, যে আল্লাহর জন্য নামাজ পড়তে চলে যায়।
ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, শুভ পরিণাম তাকওয়ালা, যে আল্লাহর জন্য নামাজ পড়তে চলে যায়।
আল্লাহ নামাজ পড়তে বলছেন, দুনিয়ার সমস্ত কাজ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই।
আল্লাহ নামাজ পড়তে বলছেন দুনিয়ার সমস্ত কাজ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু নুদিয়া লিস-সালাহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই।
যখন আযান হয়ে যায় মসজিদ থেকে মুয়াজ্জিন সাহেব যখন হাইয়া আলাস সালাহ বলছেন, হাইয়া আলাল ফালাহ বলে ফেলছেন যে নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, ওয়াদারুল বাই ইযা নুদিয়া লিস-সালাহ, যখন নামাজের জন্য ডাকা হয় মসজিদ থেকে, তখন বিশেষ করে আয়াতটা জুমার দিনের আলোচনার ভিতরে জুমার সংক্রান্ত আয়াত, তো যাই হোক সে বলছেন যে সমস্ত কেনা বেচা তোমরা বন্ধ করে দাও, ওয়াদারুল বাই,
যখন আযান হয়ে যায় মসজিদ থেকে মুয়াজ্জিন সাহেব যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে ফেলছেন, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, ওয়াদারুল বাই ইযা নুদিয়া লিস-সালাহ, ডাকা হয় মসজিদ থেকে, তখন বিশেষ করে আয়াতটা জুমার দিনের আলোচনার ভিতরে জুমার আয়াত, তো যাই হোক সমস্ত কেনা বেচা তোমরা বন্ধ করে দাও। ওয়াদারুল বাই,
তখন সমস্ত কেনা বেচা অর্থাৎ দুনিয়ার সমস্ত কাজ তার জন্য কি হয়ে যায়?
সমস্ত কেনা বেচা অর্থাৎ দুনিয়ার সমস্ত কাজ কি হয়ে যায়?
হারাম হয়ে যায়।
হারাম হয়ে যায়।
আবার বলছেন কি, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যায় ফান্তাশিরু ফিল আরদ, জমিনের ভেতরে তোমরা ছড়িয়ে ছিটিয়ে পড়ো।
আবার বলছেন নামাজ শেষ হয়ে যায় ফান্তাশিরু ফিল আরদ, জমিনের ভেতরে তোমরা ছড়িয়ে ছিটিয়ে।
কত সুন্দর ইসলাম দেখছেন, মানলে কত সহজ।
ইসলাম দেখছেন, মানলে কত সহজ।
আল্লাহ তাআলা ইসলামকে কত সহজ করে দিছেন।
আল্লাহ তাআলা ইসলামকে কত সহজ করে দিছেন।
যেন মসজিদে আজান হইছে, মসজিদে চলে আসো, সমস্ত দুনিয়ার সমস্ত কাজ বন্ধ করে দাও।
যেন মসজিদে আযান হইছে, মসজিদে চলে আসো, সমস্ত দুনিয়ার সমস্ত কাজ বন্ধ করে দাও।
ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন নামাজ শেষ হয়ে গেছে আল্লাহই বলতেছেন যে দুনিয়ার ভেতরে যে যে করো, যে যা কাজকর্ম করো, সমস্ত কাজের ভেতরে তোমরা লেগে যাও।
ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন নামাজ শেষ হয়ে গেছে আল্লাহই বলতেছেন দুনিয়ার ভেতরে যে যে করো, যে যা কাজকর্ম করো, সমস্ত কাজের ভেতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি চব্বিশশো তিপ্পান্ন নম্বর হাদিস, হাদিসের বর্ণনা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি মিআতা দারাজা মা বাইনা কুল্লি দারাজাতাইনি কামা বাইনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের চব্বিশশো তেপ্পান্ন নম্বর হাদিস, এই হাদিসের বর্ণনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি মিআতা দারাজা মা বাইনা কুল্লি দারাজাতাইনি কামা বাইনাস সামাই ওয়াল আরদ। যারা জান্নাতবাসী হবে, যারা জান্নাতের ভেতরে দাখিল হবে, তাদের জন্য ঘোষণা হলো মিয়াতা দারাজা, জান্নাতের ভেতরে স্তর হবে একশো, কয়ত?
যারা জান্নাতবাসী হবে, যারা জান্নাতের ভিতরে দাখিল হবে, তাদের জন্য ঘোষণা হলো মিআতা দারাজা, জান্নাতের ভিতরে স্তর হবে একশো কয়ত একশো শ্রেণী হবে, একশো স্তর হবে।
একশো শ্রেণী হবে, একশো স্তর হবে। মা বাইনা কুল্লি দারাজাতাইনি কামা বাইনাস সামাই ওয়াল আরদ, এক স্তর থেকে আরেক স্তরের দূরত্ব হবে কামা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের দূরত্ব।
মা বাইনা কুল্লি দারাজাতাইনি কামা বাইনাস সামাই ওয়াল আরদ। এক স্তর থেকে আরেক স্তরের দূরত্ব হবে কামা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের দূরত্ব।
আসমান এবং জমিনের দূরত্ব আমাদের মাথায় তো ধরে, কি বলেন, ধরে না?
আসমান এবং জমিনের দূরত্ব আমাদের মাথায় তো ধরে, কি বলেন, ধরে না?
আমরা বলতে পারবো জমিন থেকে আসমানের দূরত্ব কতটুকু?
জমিন থেকে আসমানের দূরত্ব কতটুকু আমাদের মাথায় ধরবে?
আমাদের মাথায় ধরবে? ক্যালকুলেটর দিয়া হিসাব করে পারবো কতটুকু দূরত্ব?
ক্যালকুলেটর দিয়া হিসাব করে পারবো কতটুকু দূরত্ব?
এটা ধরবে না আমাদের মাথায়।
এটা ধরবেন আমাদের মাথায়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামা বাইনাস সামাই ওয়াল আরদ, জান্নাতের ভিতরে স্তর হবে একশো এবং এক স্তর থেকে আরেক স্তরের দূরত্ব হবে
কামা বাইনাস সামাই ওয়াল আরদ, জান্নাতের ভেতরে স্তর হবে একশো এবং এক স্তর থেকে আরেক স্তরের দূরত্ব হবে কত?
আসমান এবং জমিনের দূরত্ব।
আসমান এবং জমিনের দূরত্ব।
তাহলে আসমান এবং জমিনের দূরত্ব হবে কি এক জান্নাত থেকে আরেক জান্নাত পর্যন্ত এরকম স্তর হবে কত?
তাহলে আসমান এবং জমিনের দূরত্ব হবে কি এক জান্নাত থেকে আরেক জান্নাত পর্যন্ত স্তর হবে কত?
একশো। এটা আমাদের মাথায় ধরবে যে জান্নাত কতটুকু, ধরবে না?
একশো। এটা আমাদের মাথায় ধরবে যে জান্নাত কতটুকু, ধরবে না?
যেখানে একটাই ধরে নাই যে একটা সমপরিমাণ কত হবে, একশোটার মতো হবে।
যেখানে একটাই ধরে নাই একটা একশোটার মতো হবে।
এক জান্নাত থেকে আরেক জান্নাতের স্তর এত দূরত্ব হবে।
এক জান্নাত থেকে আরেক জান্নাতের স্তর এত দূরত্ব হবে।
তাহলে জান্নাতের স্তর, জান্নাত কত বড় হইতে পারে চিন্তা করা যায়?
তাহলে জান্নাতের স্তর, জান্নাত কত বড় হইতে পারে চিন্তা করা যায়?
এই সমস্ত স্তরের ভেতরে, সমস্ত জান্নাতের ভেতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াল ফিরদাউসু আলাল জান্নাহ, সমস্ত জান্নাতের ভেতরে, সমস্ত জান্নাতের স্তরের ভেতরে সর্বোচ্চ জান্নাত হবে আলাল জান্নাত, জান্নাতুল ফিরদাউসটা সর্বোচ্চ আসনে থাকবে, সর্বশ্রেষ্ঠ জান্নাত হবে, এটার মতো আর জান্নাত একটাও হবে না।
এই সমস্ত স্তরের ভেতরে, সমস্ত জান্নাতের ভেতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সমস্ত জান্নাতের ভেতরে, সমস্ত জান্নাতের স্তরের ভেতরে সর্বোচ্চ জান্নাত হবে আলাল জান্নাত, সর্বোচ্চ আসনে থাকবে, সর্বশ্রেষ্ঠ জান্নাত হবে, এটার মতো আর জান্নাত একটাও হবে না।
ওয়া আওসাতুহা, এবং এই জান্নাতুল ফেরদাউসটা সমস্ত জান্নাতের মেডেলে থাকবে।
এবং এই জান্নাতুল ফেরদাউসটা সমস্ত জান্নাতের মেডেলে থাকবে।
ওয়া ফাওকা যালিকা আরশুর রহমান, এবং এই জান্নাতুল ফেরদাউসটা হবে আল্লাহ তাআলার আরশের উপরে।
এবং এই জান্নাতুল ফেরদাউসটা হবে আল্লাহ তাআলার আরশের উপরে।
ওয়া মিনহা তুফানজারু আনহারুল জান্নাহ, এবং এই জান্নাতুল ফেরদাউস থেকে আল্লাহ তাআলার যে জান্নাতের ভেতরে নহর রাখছেন, এই নহর প্রবাহিত হতে থাকবে।
এবং এই জান্নাতুল ফেরদাউস থেকে আল্লাহ তাআলার জান্নাতের ভেতরে নহর রাখছেন, এই নহর প্রবাহিত হতে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন?
ফাইদা সাআলতুমুল্লাহ, এরে বান্দা তোমরা তো জান্নাত চাইবাই, যখন তোমরা জান্নাত চাইবা, যে সমস্ত মুমিনের দাবি এটাই কি, আমরা জান্নাত চাই না কি বলেন?
ফাইদা সাআলতুমুল্লাহ, এরে বান্দা তোমরা তো জান্নাত চাইবাই, যখন তোমরা জান্নাত চাইবা, যে সমস্ত মুমিনের দাবি এটাই কি, আমরা জান্নাত চাই কি বলেন?
জান্নাত চাই কি না?
জান্নাত চাই কিনা?
তো জান্নাত যেহেতু চাইবাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন?
চাইবাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইদা সাআলতুমুল্লাহ ওয়াসালুহুল ফিরদাউস, যখন তোমরা জান্নাত চাইবাই আল্লাহর কাছ থেকে, তোমরা কি করো?
ফাইদা সাআলতুমুল্লাহ ওয়াসালুহুল ফিরদাউস, যখন তোমরা জান্নাত চাইবাই আল্লাহর কাছ থেকে, তখন তোমরা কি করো? জান্নাতুল ফিরদাউসটাই চেয়ে নাও।
জান্নাতুল ফিরদাউসটাই চেয়ে নাও।
সুবহানাল্লাহ।